প্রথমে land.gov.bd ওয়েবসাইটে এসে নাগরিক লগ ইনে যাবেন। নাগরিক লগ ইনে কিন্তু আপনার একটি অ্যাকাউন্ট করা থাকতে হবে এবং প্রোফাইল করা থাকতে হবে। সেক্ষেত্রে আপনার প্রোফাইলের সমস্ত তথ্য ঠিকভাবে থাকতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে এইভাবে ক্যাপচা এন্ট্রি করে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে দেখুন আমরা একেবারে নতুন একটি হোল্ডিং খুলেছি, ভূমিকর, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা হোল্ডিং নতুন খুলেছি, অনলাইনে খুলেছি, আমরা ভূমি অফিসে যাইনি, ভূমি অফিসে না গিয়ে আমরা হোল্ডিং ফেলেছি। দেখুন হোল্ডিংও ফেলা হয়ে গেছে। নতুন সৃজিত বা সৃজিত লেখা থাকবে যখন আমরা হোল্ডিং তালিকায় যাব। দেখুন এখানে এই খতিয়ানটি সৃজিত, মানে এইবার প্রথম আমরা এই দিচ্ছি। এই সৃজিতর পাশে দেখুন চোখের মতো একটি আইকন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন আপনার পেমেন্টের তথ্যগুলো চলে আসবে। কত টাকা বকেয়া, যে 4 বছরের বকেয়া, এই 700 টাকার মতো বকেয়া, এটি কিন্তু চলে এসেছে। এখন আমরা জাস্ট পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করার পরে দেখুন আমাদের পেমেন্ট অপশনে নিয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত তথ্যই দেখাচ্ছে। তো আমরা ই পেমেন্টে চলে যাব। ই পেমেন্টে ক্লিক করলে দেখুন এখানে বিকাশ, নগদ বিভিন্ন কিছু দেখাচ্ছে। আজকে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেখব যে বিকাশে কীভাবে পেমেন্ট করতে হয়। বিকাশ সিলেক্ট করব, সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করব। এখানে 735 টাকা পেমেন্ট হবে সেটি দেখাচ্ছে। তো আপনার বিকাশ নম্বর দিন অথবা যে কোনো বিকাশ নম্বর দিন। যে কোনো বিকাশ নম্বর দেওয়ার পরে সেটিকে কনফার্ম করুন। কনফার্ম করলে বিকাশ নম্বরে একটি ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, কোড যাবে, ভেরিফিকেশন কোড। সেই ভেরিফিকেশন কোডটি আপনাকে এখানে লিখতে হবে। ভেরিফিকেশন কোড অবশ্যই আপনার মোবাইলে যাবে, মোবাইল থেকে দেখে দেখে আপনার এখানে লিখতে হবে। তো এই যে পেমেন্ট করা, এগুলো আসলে কোনো ব্যাপার না। এখন পেমেন্ট করা খুব সহজ। এক্ষেত্রে আপনাকে শুধু বা আপনার বিকাশ বা নগদ নম্বরটি ব্যবহার করতে হবে। পরবর্তীতে প্রতি বছরই আপনি পেমেন্ট দিতে পারবেন এখানে বা ঘরে বসেই। তো আপনি আপনার যে ওটিপি বা ভেরিফিকেশন নম্বর আছে সেটি লেখার পরে আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে আপনার পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড বা পিন চাইবে। আপনি বিকাশ নম্বরের পাসওয়ার্ড বা পিন দিয়ে আবারও কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার অ্যাকাউন্ট থেকে 735 টাকা কেটে নিয়ে আপনাকে ইনস্ট্যান্ট দাখিলা দিয়ে দেবে। অর্থাৎ এই যে রসিদ, যেটি রসিদ কিন্তু আপনি এই যে চলে এসেছে, জাস্ট রসিদটি আপনি প্রিন্ট করে রেখে দিতে পারেন।